আগামীকাল থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। আগামীকাল অর্থাৎ 4ঠা নভেম্বর থেকে বাড়িতে বাড়িতে অ্যানুমারেশন ফর্ম বা ভোটার সংশোধনী বিশেষ ফর্ম বিলি করার মধ্য দিয়েই এই প্রক্রিয়া শুভারম্ভ হবে। এই SIR এর প্রয়োজনীয়তা কি, এই SIR সম্পর্কে মানুষকে বোঝানোর উদ্দেশ্য নিয়েই ভারতীয় জনতা পার্টি বা বিজেপি বিভিন্ন জায়গায় সভা সমিতি করছে। আজকে দেখা গেল হুগলির সিঙ্গুর অঞ্চলে বিজেপি বা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের উদ্দেশ্যে এই SIR এর প্রয়োজনীয়তা উপস্থাপন করার লক্ষ্য নিয়ে একটি পথসভার ডাক দিয়েছিল এবং পথসভা চলাকালীন দেখা গেল যে তৃণমূল আশ্রিত কিছু গুন্ডা বাহিনী হঠাৎ করে সেই পথসভার ওপর আক্রান্ত করে, সেই পথসভার ওপর চড়াও হয় এবং বিজেপির কর্মী সমর্থক যারা কার্যকর্তা ছিল তাদের ওপর চড়াও হয়ে তারা মারধর করতে থাকে। এর থেকেই বোঝা যাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে গণতন্ত্রের কি অবস্থা হয়ে রয়েছে, যেখানে অনুচ্ছেদ 324-এর দ্বারায় স্বাধীনভাবে নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করেছেন আমাদের ভারতের সংবিধান, যে পরিষ্কার স্বচ্ছ এবং ভোটার তালিকা তৈরির জন্যে যাতে SIR এর মতন কার্যক্রম বা SIR এর মতন প্রক্রিয়া গ্রহণ করা হয়, সেখানে দেখা যাচ্ছে এই সংবিধানকে লঘু করার জন্যে, সংবিধানকে ছোট করার জন্যে তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীরা তাদের নেতৃত্বের পরামর্শে বিজেপির ওপর বা ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মী সমর্থকদের ওপর চড়াও হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্যে এক অন্ধকার পরিস্থিতি ঘনিয়ে আনতে চলেছেন এই তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস কখনোই চায় না যে ভোটার তালিকা সংশোধন হোক, ভোটার তালিকা থেকে যাতে অবৈধ ভোটাররা বাদ না পড়ে, এটাই তৃণমূল কংগ্রেসের প্রধান লক্ষ্য। এবং সেই লক্ষ্য নিয়ে, কারণ তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংক আছে এবং সেই ভোট ব্যাংক হলো অবৈধ ভোটারদের। সেই ভোট ব্যাংক যাতে না নষ্ট হয় এবং সেই ভোট ব্যাংকের মাধ্যম দিয়ে যাতে তারা ক্ষমতায় আসীন হয়ে থাকতে পারে, সেই কারণেই আজকে তৃণমূল কংগ্রেস এইভাবে যারাই SIR এর পক্ষে বলতে চাইছে তাদের ওপর চড়াও হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে।